একে একে আইসেন, একজন একজন করে আইসেন, ভালো হইব।
নিজ জন্মভূমিতে চি'রনিদ্রায় শায়িত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্র ও স্যার এ এফ রহমান হলের ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য। চোদ্দ মে রাত সাড়ে দশটায় নিজ গ্রামের বাড়ি সিরাজগঞ্জের বেলকুচির সরাইতলে তাকে দাফন করা হয়েছে।
এবং সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার এই ভাইকে জান্নাতুল নসিব দান করেন।
আমি লাইট জ্বলছে না।
সে ঢাকাতে ওই মোটর সাইকেলে আসতে গেলে কিছু সন্ত্রাসী লোক তাকে আক্রমণ করেছে। আক্রমণ করে তাকে ছুরির আঘাত এলোপাতাড়িভাবে কোবাইতে তাকে মেরে ফেলেছে।
এর আগে রাত দশটায় স্থানীয় জান্নাতুল বাকি কবরস্থান সংলগ্ন হাফিজিয়া মাদ্রাসার মাঠে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় মানুষের ঢল নামে। জানাজার নামাজ পড়ান সাম্যের মামা মাওলানা জাহিদুল ইসলাম।
সাম্য আমার চাচাতো ভাই, সে ঢাকাতেই মানুষ হয়েছে। মাঝে মধ্যে তারা গ্রামের বাড়ি আসে, ঈদে আসে।
এ সময় উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান, জেলা ছাত্রদলের সভাপতি জুনায়েদ হোসেন সবুজ ও সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সেরাজ সহ পরিবারের সদস্যবৃন্দ।
দুর্ভাগ্যজনক ঘটনা এগুলা। এই রকম ঘটনা কোনো বাপ মাও মেনে নিতে পারে না, আমরাও মেনে নিতে পারি না, মানার কথাও না এটা।
এদিন ঢাকা থেকে সাম্যের মরদেহের সঙ্গে সিরাজগঞ্জে আসেন তার বন্ধুরা। উপস্থিত সবাই চোখের জলে প্রিয় বন্ধুকে বিদায় জানান। জানাজার আগে বক্তব্য দেওয়ার সময় ছাত্রদল নেতারা সাম্যের হত্যাকাণ্ডের বিচার দাবি করেন।